নক দিবেন যে ভাই বুঝি নাই বা এই মালটা আছে নাই, এটার কত দাম। আপনারা স্ক্রিন থেকে একটা শর্ট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাকে জানাবেন যে ভাই এই মালটা আছে নাকি বা এই মালটা কত রেট, কি দেখি কি হলে দেওয়া যাবে, কোনভাবে কি বিস্তারিত।
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি কিছু ভালো মানের কোর দেখাবো। 100% অরিজিনাল করে চিল্লাচিল্লি আমার দ্বারা সম্ভব না। ভালো মাল ভালো মাল, মোটামুটি মোটামুটি, অর্থাৎ মিডিয়াম নর্মাল। তো আজকে আপনাদেরকে কিছু ভালো মানের কোর দেখাবো। হয়তো আপনার পরিস্থিতি ভেদে হয়তো দু একটা কোর নর্মালও দেখানো হতে পারে, তবে ওটার দাম ওই রকম নর্মাল হবে, সোজা কথা। এখন কথা হচ্ছে বন্ধুরা, এই মালগুলো আপনারা কিভাবে নিতে পারবেন? আপনারা চাইলে হোম ডেলিভারি দেওয়া সম্ভব। প্রথমে 1 কেজি বাবদ আপনাকে 110 থেকে 20 টাকা গুনতে হবে, পরে প্রতি কেজি 30 টাকা কেজি প্রতি পড়বে যদি হোম ডেলিভারিতে নেওয়া হয়। আর যদি সুন্দরবনে দিতে হয় তাহলে সুন্দরবনের হিসাবটা আলাদা, ওটা ওদের ইচ্ছা মতো ওরা বিল ধরে, ওইটার ওটা হিসাব আছে। যাই হোক, ওদিকে যাব না। তো আপনারা চাইলে ঘরে বসে কিন্তু এই মালটা নিতে পারবেন, হয়তো আপনার কস্টিংটা একটু বেশি পড়বে, এটাই স্বাভাবিক। আপনারা স্টেড ফাস্টের মাধ্যমে আমার কাছ থেকে এই কোরগুলো হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো চলুন আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার কালেকশনে যে কোরগুলো আছে এখান থেকে। এখানে তো অনেকগুলো কোর আছে, সবগুলো দেখানোর প্রয়োজন হবে না, কিছু স্যাম্পল আছে। দ্বিতীয় কথা হচ্ছে এই মালগুলো সব পুরাতন, সেকেন্ড হ্যান্ড। দেখুন এই একটা মাল, এই যে একটু কালার পুরাতন হয়ে গেছে, মান কিন্তু খারাপ না, মান কিন্তু ভালো আছে। এই একটা মাল দেখুন পুরাতন হয়ে গেছে, কিন্তু মান কিন্তু ভালো আছে। এগুলো সেকেন্ড হ্যান্ড মাল। এই যে মালটা দেখতে পাচ্ছেন, এই যে পুরাতন মাল, কোনা একটু জং ধরা থাকবে, চটা থাকবে, এগুলো সেকেন্ড হ্যান্ড যদি কেনা হয় মেনে নিতে হবে। তারপরও আমরা চেষ্টা করি একটু ভালো মানের মাল কেনার জন্য এবং বিক্রি করার জন্য, এই হচ্ছে বিষয়। তো চলুন আপনাদেরকে ডিটেলসে এখান থেকে স্যাম্পল নিয়ে আপনাদেরকে দেখাই কোনটার কতটুকু ওয়েট এবং কত পিস কি। তবে এখান থেকে কিছু মাল অলরেডি কিন্তু বুকিং হয়ে গেছে, কিছু মাল, সব না, বুকিং হয়েছে বা কথাবার্তা চলতেছে এরকম। তো ভিডিও দিয়ে দিচ্ছি, আপনাদের যেটা প্রয়োজন থাকলে অবশ্যই ইনশাল্লাহ পেয়ে যাবেন। সোজাসুজি খোলামেলা কথা, আশা করি বুঝতে সুবিধা হবে। চলুন তো বন্ধুরা, এখন আপনাদেরকে আমি মেপে দেখাবো। প্রথম হচ্ছে এই ছোট কোটটা দেখাবো। দেখুন একটা কোয়ালিটি কেমন, এ কিন্তু পুরান্ত করে ভাই, রং জং সং সব থাকবে, এক কথা বারবার বলবো না। তো এই কোটটা এভাবে যদি ব্যাসার্ধ ধরে সেন্টিমিটারে আপনাদেরকে, তাহলে দেখতে পাচ্ছেন এটা আছে হচ্ছে 12 সেন্টিমিটার মতো, 12 12.5 সেন্টিমিটার আছে। এটার উচ্চতা আছে হচ্ছে আপনার 5 সেন্টিমিটার, এটার উচ্চতা হচ্ছে 5 সেন্টিমিটার সামথিং কম বা 5 সেন্টিমিটার এরকম, 4.5 সেন্টিমিটার প্লাস, আপনি 4.8 সেন্টিমিটার ধরতে পারেন। এটার প্রস্থ আছে হচ্ছে 2.6 সেন্টিমিটার মতো, এবং ভিতরে জায়গা আছে হচ্ছে আপনার 6.5 সেন্টিমিটার। আমি সেন্টিমিটার সব কিছু দেখাচ্ছি আপনাদেরকে। এই যে কোটটা, এখন আসুন এটার ওয়েটটা কতটুকু আসবে।
তো ওটা আমি বলতেছি আপনাদেরকে, ক্যামেরা একটু দূরে। এটা 2 কেজি 100, দেখুন 2 কেজি 166 গ্রাম এই কোটটার ওয়েট, সরি এই কোটটার ওয়েট 3 কেজি 166 গ্রাম এই কোটটা। আচ্ছা আসুন, এরপরে দেখুন এই আর একটা কোর আছে, এই কোটটা আর এই যে বড় কোর দেখতে পাচ্ছেন আপনারা, এই কোরের মান সেম বলে আমার মনে হয়। তো এই কোটটার টোটাল সিএসএ কত আছে, মানে আপনার ইসে চড়া কত আছে 16 সেন্টিমিটার। এটা উচ্চতায় আছে হচ্ছে আপনার, আমি মুখে বললে আপনারা শুনেন, 4.5 সেন্টিমিটার। এটার এক্ষেত্রে প্রস্থ আছে হচ্ছে 3.5 সেন্টিমিটার প্লাস 3.4 সেন্টিমিটার, সরি 6 সেন্টিমিটার। এবং এটা ভিতরের জায়গাটা পাবো হচ্ছে আমরা 8.5 সেন্টিমিটার, দেখতে পাচ্ছেন 8.5 সেন্টিমিটার। তো এটার ওয়েট কত পাচ্ছি আমরা সেটা একটু দেখি। এটা পাচ্ছি 4 কেজি 739 গ্রামের মতো এটা। আচ্ছা গেল। এরপরে আসুন, এই একটা কোড দেখতে পাচ্ছেন বন্ধুরা, পুরাতন দেখতে। তো আমার যদি নিজের কোনো কাজে ব্যক্তিগত ব্যবহার করার লাগতো আমি এগুলো ব্যবহার করতাম। এই কোডটা দেখতে পুরাতন হতে পারে, অনেকে বলবেন চার্জারের কোড, না ভাই এটা চার্জারের কোড না। তো এই কোডটা মানটা মানে অতিরিক্ত ভালো, কিন্তু চেহারাটা কালো আছে না, কালোর মধ্যে ভালো, ওই ওরকম। কারণ সব কোডে সাদা চকচকে হয়, ব্যাপারটা কিন্তু এরকম নাই। কোডটার ফিনিশিং ভালো, টাইট ফিটনেস অনেক সুন্দর। এই কোডটা অনেক ভালো মানের কোড, যারা মাল চিনেন তারা বুঝবেন। কিছু কিছু লোক আছে কালো দেখেই বা একটু অন্যরকম দেখে কি মনে করেন, যা মনে করবেন করেন, আমার টাইম বলি। এটা আছে যে 15.5 সেন্টিমিটার, আর এটার উচ্চতায় কত সেন্টিমিটার, 7 সেন্টিমিটার প্লাস, 7.5 সেন্টিমিটার উচ্চতায়। এটা সাইডে থিকনেস আছে কত, 3 সেন্টিমিটার, ভিতরে জায়গা আছে 9.5 সেন্টিমিটার। তো এই কোটটার ওয়েটটা কত? এই কোটটার ওয়েট 6 কেজি 725 গ্রাম। এই কোটটার ওয়েট 6 কেজি 725 গ্রাম। এটা অনেক ভালো মানের একটা কোর, এই হচ্ছে বিষয়। এখন আসুন এই পাশে সাদা কোটটা একটু দেখাবো আপনাদেরকে। এখানে দুই সাইজের কোর আছে সাদা, এটা এখনো খুলে দেখি নাই কোন অবস্থায় আছে কিনা। আমার দেখা মতে কাজের জগতে আমি যত করে কাজ করেছি এবং বিক্রি করেছি, এই যে কোরগুলো দেখতে পাচ্ছেন, এই টাইপের কোরগুলোর উপরে কোনোদিন কোনো কোর পাই নাই। এটার ফিনিশিংটা দেখেন, এই হচ্ছে বিষয়। দেখুন এই যে সাদা কোরগুলো দেখতে পাচ্ছেন, এই সাদা কোরটার আপনার দুই সাইডে মাপ কত আছে দেখুন। এটা আছে হচ্ছে আপনার 18 সেন্টিমিটার, এটা আছে 18 সেন্টিমিটার এইভাবেতে। এটা উচ্চতায় থিকনেস পাওয়া যাবে 4 সেন্টিমিটার। এটার থিকনেস পাওয়া যাচ্ছে 4 সেন্টিমিটার, উচ্চতায় হচ্ছে 4 সেন্টিমিটার এবং মাঝখানে যে গ্যাপটা রয়েছে সেটা হচ্ছে 10 সেন্টিমিটার। তো এই কোটটার ওয়েটটা কত আসবে সেটা অবশ্যই আপনাদেরকে জানানো উচিত। সরি বন্ধুরা, এটা সাইডে চলে গেছে। 5 কেজি 351 গ্রাম, তার মানে 5 কেজি 300 গ্রামের মতো এটার কিন্তু ওয়েট আছে। এরপরে আসুন ওই কোরেরই কোর, এটা একটু বড়, মানে ওয়েটে সাইজে একটু বড়। তো দেখতে পাচ্ছেন এই সেই ওই সাদা কোরের বড়টা একটা। তো এটা টোটাল আছে হচ্ছে 17.5 সেন্টিমিটার টোটাল, আর এটার উচ্চতা আছে হচ্ছে আপনার 6 সেন্টিমিটার, এটা প্রস্থ আছে 4 সেন্টিমিটার, ভিতরে গ্যাপ আছে 9.5 সামথিং, 9.78 সেন্টিমিটারের মতো এরকম। আর এই কোটটার ওয়েটটা আসবে হচ্ছে আপনার 7 কেজি 877 গ্রাম প্লাস মাইনাস হয়ে থাকে, সাইজ মানে অনেকটা এরকম হয়। আচ্ছা, এরপরে আসুন এখানে আমাদের কিছু বিগ সাইজের কোর আছে, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অনেক বড় সাইজের কোর। তো এই যে কোর দেখতে পাচ্ছেন এই কোরটা আরো আছে, তার আগে এই কোরটা একটু দেখিয়ে নিই। এই যে একটা কোর দেখতে পাচ্ছেন, এই কোরটার হচ্ছে আপনার থিকনেস মানে সাইডে এই পর্যন্ত ব্যাসার্ধ হচ্ছে মানে লম্বা হচ্ছে আড়ে বা চড়া যেটা বলি 19.5 সেন্টিমিটার। এটার উচ্চতা পাবেন হচ্ছে 5 সেন্টিমিটার উচ্চতায় পাবেন। এটা সাইডে প্রস্থ আছে হচ্ছে 4.67 6 থেকে 7 সেন্টিমিটার, 4 দশমিক, সরি বন্ধুরা এটা হচ্ছে আপনার 4.9 বা 5 সেন্টিমিটারের কাছাকাছি। এটার ভিতরে জায়গা আছে হচ্ছে 10 সেন্টিমিটার একটু কম সামান্য, বা 10 সেন্টিমিটার ধরলেও ধরা যায় এরকম। আর এই কোটটার ওয়েট আছে হচ্ছে আপনার 8 কেজি 674 গ্রাম এই কোটটার ওয়েট। আচ্ছা, এবার আসুন সব থেকে বড় যে কোটটা এই মুহূর্তে আমার কাছে আছে অ্যাভেলেবেল, এই যে কোটটা দেখতে পাচ্ছেন, এই কোটটা, তলের কোটটা এবং এরকমের কোট, এর মান সেম সেমই, শুধু চেহারাটা একটু নতুন পুরাতনের মতো দেখতে। তো এই কোটটার হচ্ছে সব থেকে বড় বিষয় হচ্ছে আপনার দেখুন 19.5 সেন্টিমিটার হচ্ছে এটার এই সাইড থেকে এই সাইড, এবং এটার উচ্চতা যদি আমরা দেখতে চাই তাহলে আসে হচ্ছে আপনার 7 সেন্টিমিটারের সামথিং মাইনাস বা 7 সেন্টিমিটার ধরলাম। আর এটার প্রস্থ আছে হচ্ছে 4 সেন্টিমিটার সামথিং মাইনাস, 100 তো মাইনাস। আর এখানে আছে 12 সেন্টিমিটার।
এই হচ্ছে বিষয়। আর এই কোটটার ওয়েটটা কতটা পাচ্ছি, 9 কেজি 555 গ্রাম। এটা 10 কেজি প্লাস 9 কেজি 500 এরকমের সাইজের সাধারণত হয়ে থাকে। তো দেখি এই কোটটা, এর আরো একটা কোর আছে সেটাও দেখি, এটা আছে 9 কেজি 700। তো এই হচ্ছে বিষয়টা। তো আপনাদের যাদের এই কোরগুলো লাগবে, এগুলোর দাম 220 টাকা করে। আপনারা চাইলে হোম ডেলিভারিতেও দেওয়া যাবে, তবে হোম ডেলিভারিতে নিলে হয়তো আমি মোট যে দামটা, সে ধরুন এই কোটটার দাম কথার কথা 1000 টাকা আসলো, আমি চেষ্টা করবো আপনাদের ওইখান থেকে 50 টাকা 100 টাকা কম নেওয়ার জন্য। তা কেন? এর কারণ হচ্ছে হোম ডেলিভারিতে আপনার খরচা বেশি যাবে, তো ওই হোম ডেলিভারির ক্ষেত্রে আমারও সুন্দরবনে যেতে কষ্ট কম হবে। সব কিছু মিলায়ে এখান থেকে আপনার জন্য আমি কিছু কম রাখলাম, বাকিটা আপনার দিয়ে উঠায় নিতে হবে। যাদের এলাকা সুন্দরবন কুরিয়ার সার্ভিস অনেক দূরে, তারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর যারা হোম ডেলিভারিতে না সুন্দরবনে নেবেন, কন্ডিশনে নেবেন, তাদের জন্য ওই রেটটাই প্রযোজ্য থাকবে। চেষ্টা করবো আপনাদেরকে না ছাড় দেওয়ার জন্য, মানে এভাবে কেউ কথা বলে না, আমি একটু অন্যরকমভাবে আপনাদেরকে বললাম। তো এইটাই ছিল আজকের ভিডিও। তো ভিডিওতে কোথাও কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন যে ভাই বুঝি নাই বা এই মালটা আছে নাই, এটার কত দাম। আপনারা স্ক্রিন থেকে একটা শর্ট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাকে জানাবেন যে ভাই এই মালটা আছে নাকি বা এই মালটা কত রেট, কি দেখি কি হলে দেওয়া যাবে, কোনভাবে কি বিস্তারিত। অবশ্যই মিনিমাম 500 টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে, কারণ কোনো ক্রমে যদি এই মালটা আপনি না নেন, ব্যাকে আসে, তো আমার ভালো অঙ্কের একটা ডাবল ভাড়া গুনতে হবে। তো আমি রিস্কে যেতে চাই না, আপনারা অবশ্যই চেষ্টা করবেন এটাকে মিনিমাম 500 টাকা অ্যাডভান্স করার জন্য। আর যারা পরিচিত হয়ে গেছেন, রেগুলার মাল নেন, এদের বিষয়ে ব্যাপারটা একটু আলাদা। তো ফিনিশিং যেটা বলতে যাচ্ছি আপনাদেরকে, আপনারা চাইলে হোম ডেলিভারি অথবা কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন সুন্দরবন ইত্যাদি। আর হচ্ছে এটা দাম পড়বে হচ্ছে 220 টাকা করে কেজি। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।